আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো অহংকারের কুৎসা ও অপকারিতা। আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক তাঁর কিতাবের বিভিন্ন জায়গায় অহংকারী দাম্ভিকের জঘন্যতা ও জঘন্য পরিণতি বর্ণনা করেছে করেছেন। আল্লাহ পাক বলেছেন, এক, আমি আমার আয়াত ও নিদর্শনাবলী হতে ফিরিয়ে রাখব ওই সকল লোকদেরকে যারা পৃথিবীতে না হক অহংকার করে। সূরা আরাফ একশো ছেচল্লিশ নম্বর আয়াত। দুই, আল্লাহ তাআলা এভাবেই প্রত্যেক দাম্ভিক অহংকারী হৃদয়কে মোহরযুক্ত করে দেন। সূরা গাফির পঁয়ত্রিশ নম্বর আয়াত। তিন, রাসূলুল রাসূলগণ ফয়সালা চাইতে লাগলেন এবং প্রত্যেক অবাধ্য হঠকারী ব্যর্থ ব্যর্থ কাম হলো। সূরা ইব্রাহিম পনেরো নম্বর আয়াত। চার, নিশ্চয়ই তিনি অহংকারীদের ভালোবাসেন না। সূরা নাহল তেইশ নম্বর আয়াত। পাঁচ, তারা তাদের হৃদয়ে অহংকার লালন করে এবং তারা মারাত্মক সীমা লঙ্ঘন করেছে। সূরা ফুরকান একুশ নম্বর আয়াত। ছয়, যারা দম্ভ অহংকারে আমার ইবাদত করতে নাক ছিটকায়, অচিরেই তারা লাঞ্ছিত অপমানিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। সূরা গাফির ষাট নম্বর আয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ ও অহংকার থাকবে সে বেহেশতে যেতে পারবে না, এবং যার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান রয়েছে সে জাহান্নামী হবে না। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মহান আল্লাহ হাদিস কুদসিতে ঘোষণা করেছেন, অহংকার আমার চাদর, মহত্ব বড়ত্ব আমার ইজার অর্থাৎ পোশাক বিশেষ। অতএব যে এত দু ভয়ের কোন যে কোনো একটি নিয়ে আমার সাথে টানাটানিতে লিপ্ত হবে, লাপরোয়া, আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব। হযরত আবু সালামা ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে একবার সাফা এলাকায় হযরত আব্দুল্লাহ ইবনে আমর ও হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যে পারস্পরিক সাক্ষাৎ ঘটে। অতঃপর হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলে চলে গেলেন, আর হযরত চলে গেলেন আর হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা সেখানে অবস্থান করলেন। তিনি তিনি তখন রোদন করছিলেন। তাই উপস্থিত লোকজন তাকে বললেন, হে আব্দুর রহমানের বাপ, আপনি কাঁদছেন কেন? তিনি বললেন, হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বলে গেলেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে আল্লাহ পাক তাকে উল্টামুখী জাহান্নামে নিক্ষেপ করবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, মানুষ নিজেকে বড় ভাবতে থাকে, এভাবে একদিন সে আল্লাহর দরবারে দাম্ভিক অহংকারীদের অন্তর্ভুক্ত হয়ে যায়। তখন তার উপর ওই সকল আজাব গজব নাজিল হতে থাকে যা পূর্বেকার দাম্ভিকদের উপর নাজিল হয়েছিল। একদা হযরত সুলাইমান ইবনে দাউদ আলাইহিসসালাম মানুষ, জিন, পাখি ও চতুষ্পদ জন্তুদের বের হওয়ার নির্দেশ দিলেন। তারা তার সাথে বের হওয়ার প্রস্তুতি গ্রহণ করল এবং তক্তে আরোহণ করল। তাদের মধ্যে মানুষের সংখ্যা ছিল দুই লাখ আর জিনেরাও ছিল দুই লাখ। হযরত সুলাইমান আলাইহিস সালাম তখ্তে আরোহণ করে বহু ঊর্ধ্বে উড়ে গেলেন। এমনকি তিনি আকাশের মধ্যে হতে ফেরেশতাদের তাসবিহ পাঠের ঝংকার শুনতে পেলেন। আবার তিনি তখ্তকে নিচে অবতরণের নির্দেশ দিলেন এবং এত নিচুতে পৌঁছালো যে তার পদযুগল সমুদ্রের পানি ছুঁয়ে গেল। তখন একটা অদৃশ্য আওয়াজ শোনা গেল, তোমাদের সহচরের হযরত অর্থাৎ হযরত সুলাইমানের অন্তরে যদি এক কণা অহংকার থাকত তাহলে আমি তাকে যতটা ঊর্ধ্বে তুলেছিলাম তদপেক্ষ তদপেক্ষা বহু নিচে তাকে ধসিয়ে দিতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বলেন, জাহান্নামের মধ্যে থেকে এমন একটা বিস্ময়কর গর্দান বের হবে যার শ্রবণ শক্তি সম্পূর্ণ দুটি কান থাকবে, দৃষ্টিরত দুটি চোখ থাকবে এবং বাকশক্তিমান একটি জিভ থাকবে। সে বলতে থাকবে, আমি তিন শ্রেণীর মানুষের আযাবের জন্য নিয়োজিত: হটকারী দাম্ভিক, আল্লাহ ভিন্ন আর কাউকে মাবুদ স্বীকারকারী এবং প্রাণীর মূর্তি নির্মাণকারী। আর এক হাদিসে বলেছেন, কৃপণ, দাম্ভিক ও দুরাচারী বেহেশতে প্রবেশ করবেন না করবে না। অন্য এক হাদিসে বলেছেন যে জান্নাত ও জাহান্নামের একটি বিতর্ক অনুষ্ঠিত হয়েছিল। জাহান্নাম বলল, আল্লাহ আমাকে অহংকারী ও দাম্ভিকদের ঠিকানা মনোনীত করেছেন। জান্নাত বলল, আমার গর্বে এই যে আল্লাহ পাক আমাকে দুর্বল, অক্ষম, অসহায় ও জিজ্ঞাসাকারীবিহীনদের আশ্রয় মনোনীত করেছেন। জবাবে আল্লাহ পাক জান্নাতকে বললেন, তুমি আমার রহমত, আমার যে বান্দার প্রতি আমার ইচ্ছা হয় তোমার মাধ্যমে আমার করুণা প্রকাশ করব। আর জাহান্নামকে বললেন, তুমি আমার আযাব, যাকে ইচ্ছা তোমার দ্বারাই আমি শাস্তি প্রদান করব এবং তোমাদের প্রত্যেককেই পরিপূর্ণ করে দেওয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কত জঘন্য সেই বান্দা যে দম্ভ দম্ভ অহংকার প্রদর্শন করে এবং সীমা লঙ্ঘন করে। সবচেয়ে বড় দাম্ভিকের অর্থাৎ আল্লাহর কথা তার মনে থাকা থাকে না। কত জঘন্য সেই বান্দা যে দম্ভ দেখায়, বড়ত্ব ফুটায়, সেই মহান সত্তার কথা সে মনে রাখে রাখে না যিনি মহিয়ান গরিয়ান, সর্বোচ্চ মর্যাদাবান। কি জঘন্য সেই বান্দা যে গাফেল উদাসীন হয়ে আছে, কবরস্থান ও পচন গলনের কথা ভুলে বসে আছে। কি জঘন্য সেই বান্দা যে সীমা অতিক্রম করে, অন্যায় অবিচার করে, নিজের শুরু ও শেষকে ভুলে থাকে। হযরত সাবিত রহমতুল্লাহ বলেন, আমরা এক হাদিসে জানতে পেরেছি একদা কেউ বলেছিল যে ইয়া রাসূলুল্লাহ, অমুক ব্যক্তিটি সাংঘাতিক অহংকারী। হুজুর বললেন, তাকে কি মরতে হবে না? হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত নূহ আলাইহিস সালাম তার মৃত্যুকালে তার পুত্রদ্বয়কে ডেকে বলেছিলেন, আমি তোমাদেরকে দুইটি বিষয়ে হুকুম দিচ্ছি এবং দুইটি বিষয় থেকে নিষেধ করছি। আমি তোমাদের নিষেধ করে যাই, খবরদার কখনো শিরক করবে না, অহংকার করবে না। আর তোমাদেরকে নির্দেশ দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার জন্য, কারণ সাত আসমান, সাত জমিন ও তন্মধ্যকার সব কিছুকেই যদি এক পাল্লায় রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহকে আর এক পাল্লায় রাখা হয়, তবে অবশ্যই লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হবে এবং তা সাত আসমান, সাত জমিন, তন্মধ্যকার সব কিছু দিয়ে যদি একটি বৃত্ত তৈরি হয় এবং লা ইলাহা ইল্লাল্লাহকে সেই বৃত্তের উপর রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহর ভারে সেই বৃত্তটি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তোমাদেরকে আরও নির্দেশ দিচ্ছি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ার জন্য, কারণ তা হচ্ছে পৃথিবীর প্রতিটি বস্তুর তাসবিহ এবং এরই বরকতে তারা সকলে রিজিক প্রাপ্ত হয়। হযরত ঈসা মাসিহ আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ যা আল্লাহ যাকে তার কিতাবের জ্ঞান দান করেছেন, অতঃপর সে দম্ভ অহংকার মুক্ত মৃত্যুবরণ করেছে, তাকে সুসংবাদ, মোবারকবাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামীরা বদস্বভাব, উজবক, দাম্ভিক, সম্পদ সম্পদ স্তূপিকার ও কৃপণ হয়, আর জান্নাতীরা হয় দুর্বল, স্বল্প মাল। প্রিয়নবী আরও বলেছেন, আখেরাতের জীবনে তোমাদের মধ্যকার উৎকৃষ্ট চরিত্রবানরাই হবে আমাদের অধিকতর নিকটবর্তী ও প্রিয়তম, এবং বকবককারী, চিবিয়ে চিবিয়ে, সানিয়ে সানিয়ে, কথা কথা না কথনাভাষী ও গরিমাকারীরা জাহান্নামী। আ হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতে অহংকারীদের হাসর হবে পিপিলিকা পিপিলিকার আকৃতিতে।
তারা মানুষের পদযুগলে দলিত হতে থাকবে। তাদের ক্ষুধাকৃতির ক্ষুদ্রাকৃতির ফলে প্রতিটি ক্ষুদ্র ক্ষুদ্র বস্তুকেও তাদের চাইতে বড় দেখাবে। অতঃপর তাদেরকে জাহান্নামের বুলাস নামক বন্দিশালায় নিয়ে বন্দি করা হবে। ভয়ঙ্কর আগুন চতুর্দিক হতে তাদেরকে ঘিরে ফেলবে। জাহান্নামীদের দেহ গলিত রক্তপুঁজ তাদের পান করতে দেওয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, অহংকারীরা কিয়ামত দিবসে আল্লাহ পাকের নিকট তুচ্ছতা ও ঘৃণ্যতার জন্য পিপীলিকার আকারে মানুষের পদপিষ্ট হবে। হযরত মুহাম্মদ বিন ওয়াসে ওয়াসে রহমতুল্লাহ আলাইহি বলেন, একবার আমি বিলাল ইবনে আবি বুরদার নিকট গেলাম এবং তাকে বললাম, তোমার পিতা তার পিতার সূত্রে আমাকে বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের ভিতর হাব হাব নামক একটি ওয়াদি আছে। আল্লাহ পাক যত সব দম্ভ ও দর্পকারীদের তাতে নিক্ষেপ করবেন। অতএব হে বিলাল, সাবধান, তা যেন তোমার আবাস না হয়। প্রিয় নবী আর এক হাদিসে বলেছেন, জাহান্নামে একটি ইমারত আছে, অহংকারীদেরকে তাতে ঢুকিয়ে পরে তার সকল দরজা বন্ধ করে দেওয়া হবে। তিনি আল্লাহর দরবারে দোয়া করতেন, আয় আল্লাহ, আমি আপনার কাছে দম্ভ অহংকারের ফুৎকার হতে পানাহ চাই। তিনি আরও বলেছেন, যার দেহ থেকে প্রাণ বিচ্ছিন্ন হয় এবং সে তিনটি দোষ অর্থাৎ অহংকার, ঋণ ও আত্মসাৎ থেকে মুক্ত থাকে, সে বেহেশতে প্রবেশ করবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, কোনো মুসলমান কোনো মুসলমানকে অবজ্ঞা করবে না, কারণ ছোট মুসলমানও আল্লাহর নিকট বড় ও সম্মানীয়। হযরত ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাক জান্নাতে আদমকে সৃষ্টি করার পর তার দিকে নজর করে বললেন, অহংকারীদের জন্য তুমি হারাম। হযরত মুহাম্মদ ইবনে হুসাইন ইবনে আলী রহমতুল্লাহ বলেন, কারো অন্তরে কম বেশি যতটুকু অহংকার ঢুকবে ঠিক ওই পরিমাণ তার বুদ্ধি বিবেক হ্রাস পাবে। হযরত সুলাইমান আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এমন কি বদি আছে যার বর্তমানে নেকি নিষ্ফল হয়ে দাঁড়ায়? তিনি বললেন, অহংকার। হযরত নোমান ইবনে বশির রহমতুল্লাহ আলাইহি মিম্বরে বসে বলেছিলেন, শয়তানের কতগুলো জাল আছে যার দ্বারা সে শিকার করে এবং শিকারের কতকগুলো ক্ষেত্রও আছে, তা হলো আল্লাহ প্রদত্ত নিয়ামতের দরুন দম্ভ গর্ব করা, আল্লাহর বান্দাদের উপর অহংকার করা, নিজেকে বড় ধারণা করা, আল্লাহর সন্তুষ্টি বিরুদ্ধ ইচ্ছা ও প্রবৃত্তি চরিতার্থ করা। আমরা আল্লাহর নিকট পানাহ চাই তিনি যেন ইহ পরকালে এই মুসিবত থেকে নিরাপদ রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি টাকনুর নিচে লুঙ্গি কোর্তা পায়জামা টেনে চলে, আল্লাহ পাক তার দিকে নজর করেন না। তিনি বলেছেন, এক ব্যক্তি একটি চাদর পরিধান করে অহংকারী ভঙ্গিতে ডান বাম কাঁধের উপর দৃষ্টি ফেলে মনে মনে ফুলে উঠছিল, আল্লাহ পাক তাকে জমিনের ভিতর ধসিয়ে দিলেন। কিয়ামত পর্যন্ত সে অতল তলে ধসে যেতে থাকবে। হযরত জাইদ বিন আসলাম রহমতুল্লাহ বলেন, আমি হযরত আব্দুল্লাহ ইবনে ওমর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গিয়েছিলাম। আবদুল্লাহ ইবনে ওয়াকিদ তার নিকট দিয়ে একটি নতুন কাপড় পরিহিত অবস্থায় কোথাও যাচ্ছিল। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলে উঠলেন, হে প্রিয় বৎস, লুঙ্গিটা উপরে তুলে নাও, কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি অহংকারের জন্য কাপড় কাপড় হেঁচড়িয়ে চলে, আল্লাহ পাক কিয়ামতের দিন তার দিকে তাকিয়ে দেখবেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যখন আমার উম্মত অহংকার সহকারে চলবে এবং রোম ও পারস্য তাদের খিদমতগার খিদমতগার হবে, তখন আল্লাহ পাকের পক্ষ হতে তাদের এক পক্ষকে অপর পক্ষের উপর লেলিয়ে দেওয়া হবে। প্রিয় নবী আরও বলেছেন, যে অন্তরে নিজেকে বড়ভাবে চালচলনে অহংকারী ভঙ্গি প্রদর্শন করে, যখন সে আল্লাহর দরবারে হাজির হবে তখন আল্লাহ পাক তার প্রতি রাগান্বিত থাকবেন। আবু বকর হুজালি রহমতুল্লাহ বলেন, আমরা হাসান বসরি রহমতুল্লাহ সঙ্গে ছিলাম। ইবনুল আহতাম কয়েক ভাঁজ পুরুষ্ট করে বানানো একটি রেশমি জুব্বা পায়ের গোছা পর্যন্ত ঝুলিয়ে বাড়িতে যাচ্ছিল। জুব্বা দুই পাটের মাঝখানে থেকে কাবা অর্থাৎ একটা পোশাক বিশেষ দেখা যাচ্ছিল। সে ডান ও বাম কাঁধের দিকে চেয়ে চেয়ে অহংকারপূর্ণ ভঙ্গিতে চলছিল। হযরত হাসান তার দিকে তাকালেন এবং বলতে লাগলেন, উফ, নাক উঁচু করে গাল বাঁকা করে দুই পাঁজরে দৃষ্টি ঢেলে ঢেলে কিরূপ দাম্ভিক চালে হেলে দুলে চলেছে চলছে। হে আহকাম, দুই বাহুর প্রতি তোর ও এ সদম্ভ দৃষ্টি, অথচ আল্লাহ দেওয়া অসংখ্য নিয়ামতের শকর আদায়ের কোনো তোয়াক্কা নাই। কোনো নিয়ামতের ব্যবহার সম্পর্কে আল্লাহর কি নির্দেশ আছে সে মোতাবেক আমল নাই, তাতে আল্লাহ যে প্রাপ্য আছে তা পূরণের চেষ্টা নাই। ওর প্রতিটি অঙ্গেই তো আল্লাহ এক একটি নিয়ামত, অথচ এখন ওর প্রতিটি অঙ্গের শয়তানের দখল। আল্লাহর কসম, সে যদি স্বাভাবিকভাবে চলত কিংবা পাগলের মতো উঠ পড় খাড়াও ঢঙ্গেও হাঁটত, তবে তাই ছিল এ চলন অপেক্ষা অনেক ভালো। ইবনুল আহতাম তার এ কথাগুলো শুনে তার নিকট এসে অপরাধ স্বীকার করল। তিনি বললেন, আমার কাছে অপরাধ স্বীকারের দরকার নাই, তুমি আল্লাহর নিকট তওবা করো। তুমি কি শোনো নাই যে আল্লাহ পাক কি বলেছেন? তুমি জমিনের উপর সদম্ভে চলো না, নিশ্চয় তুমি জমিনকে চিরতর চিরতর চিরতে পারবে না এবং পাহাড় সমান উঁচুতেও পৌঁছতে পারবে না। সূরা ইসরা সাঁইত্রিশ নম্বর আয়াত। আর একবার সুন্দর রেশমি পোশাক পরিহিত একটি যুবক হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির পাশ দিয়ে যাচ্ছিল। তিনি তাকে ডাকলেন এবং বললেন, হে আদম সন্তান, তোমার মধ্যে যৌবনের বড় গর্ব, আকর্ষণীয় চালচলনের বড় আসক্তি, মনে হয় তুমি কবরে আছো।
মনে হয় তুমি কবরে আছো, নিজের আমল ও ফলাফল দেখে ফেলেছ, কি সর্বনাশ! হে যুবক, তোমার অন্তরে চিকিৎসা করো। আল্লাহ তাআলা তার বান্দাদের সুস্থ ও ব্যাধিমুক্ত অন্তরেই তো দেখতে চান। হযরত মুহাম্মদ বিন ওয়াসে রহমতুল্লাহ আলাইহি তার পুত্রকে দাম্ভিক ঢঙে চলতে দেখে ডেকে এনে বললেন, ওরে জানিস তুই কে? তোর মাকে আমি মাত্র একশত টাকায় খরিদ করেছি, অর্থাৎ এতটুকু মহর মহরের বিনিময়ে বিবাহ করেছি। আর তোর বাবা আল্লাহ যেন মুসলিম সমাজে তোর বাবার মতো আর কাউকে সৃষ্টি না করেন। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এক ব্যক্তিকে গোড়ালির নিচে লুঙ্গি ছেড়ে চলতে দেখে বললেন, শয়তানের কিছু কিছু ভাই বেরাদার আছে। কথাটি তিনি তিনবার বললেন। হযরত মুতাররিফ ইবনে আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি জনাব মুহাল্লাকে মুহাল্লাকে একটি রেশমি জুব্বা পরে অহংকৃত চোখে নিজেও এ কাঁধে ও কাঁধে নজর করতে দেখে বললেন, হে আব্দুল্লাহ, এই ঢঙের চালচলন আল্লাহ রাসূলের চোখে ঘৃণ্য জঘন্য। মুহাল্লাব বললেন, আমাকে চিনেন? তিনি বললেন, অবশ্যই। এক বিশ্রী রক্তফোঁটা দিয়ে তোমার শুরু এবং দুর্গন্ধপূর্ণ একটি মুর্দা লাশ হবে তোমার পরিণতি। এই দুইয়ের মাঝখানে তুমি দুর্গন্ধপূর্ণ গলিজ বহনকারী। এতদশ্রবণে মুহাল্লাব সেখান থেকে চলে গেলেন এবং সেই অহংকারী চালচলন বর্জন করে দিলেন। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।